তো hello guys, welcome to my new blog. তো গাইস আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন জায়গা, দারুণ ইন্টারেস্টিং জায়গা যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো গাইস এখন যে জায়গাটা আমি চলে এসেছি সেটা হচ্ছে মিনি পেহেলগাঁও। তো মিনি পেহেলগাঁওটা কোথায় আছে সেটা কিন্তু তোমাদেরকে খুঁজে বাইর করতে হবে, কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মিনি পেহেলগাঁও, দারুণ একদম নাইস ভিউ, মানে দারুণ জায়গা। দেখো এখানে আরও বহুত কিছু দেখাবো, যেমন একে একে দেখে দেখে যাও। এই হচ্ছে মিনি পেহেলগাঁও, দেখো কত সুন্দর একদম নাজারাটা, দেখো নাজারাটা। তো গাইস দেখো কত স্মুথলি দারুণ জায়গা, সামনে পাহাড়, তার চারোদিকে একদম ফাঁকা ফাঁকা সবুজ সবুজ মাঠের মতন একদম দারুণ দারুণ। দেখো এখানেও ছেলে কিন্তু অনেক বসে আছে, পেহেলগাঁও ঘুরতে যারা এসেছে অনেক দূর থেকে এসেছে ইয়ারা, এখানে ঘোরাঘুরি করছে। ছেলেগুলোর গাড়ি এখানে উপরে রাখা আছে, বুঝলে, কোনো ওই হোটেলগুলোর সামনে দাঁড় করা আছে। আর এইখানে গাইস যে পেহেলগাঁওয়ের যে একটা মজা বা একটা মানে দেখার মতন যে একটা ভিউ যে, তো গাইস তোমাদেরকে আমি এখন একটা আরেকটা দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখাবো, যেটা কিন্তু আমরা শুধুমাত্র দীঘা গেলে দেখতে পাই, বা মানে বিচ জায়গা, যেটা বিচ, যেটা আমরা বলি বিচ, মানে মানে একটা আর কি সমুদ্র ধারে বা কোনো একটা জলের জায়গায় দেখা পাওয়া যায়, সেই জিনিসটা কিন্তু এই পেহেলগাঁওয়ে পাবে, যেটা কাশ্মীরেও নাই, শুধু এথায় এই জিনিসটা আছে। আর এটা এখন অনেক দিন ধরে পাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই জিনিসটা কি। দেখার মতন জায়গা, আপনারা যদি পারেন তো অবশ্যই একবার আসবেন। আর এই জলে, জলেও একদম বিরাট জল, মানে ভর্তি জল আছে মোটামুটি একটা, হ্যাঁ দারুণ জায়গা। সন্ধ্যার সময় যে হাওয়াটা এখানে চলে, দারুণ দারুণ। তো গাইস কেমন লাগলো ভিডিওটা দেখে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, যেমন এই জায়গাটা সবাই আসতে খুঁজে, আমার দেখার একটু যে ইন্টারেস্টটা পেহেলগাঁও, মিনি পেহেলগাঁও, সেটা সবাই যেমন জানে যে মিনি পেহেলগাঁও বলে একটা জায়গা আছে, দেখতে সবাই যেমন ইচ্ছুক হয়, সেই জন্য বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে আর কমেন্ট করে অবশ্যই বলবে যে জায়গাটা কোথায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর এই ব্লগটা আজকে অনেকদিন পরে বানালাম, ঠিক আছে। কমেন্ট করবেন, কমেন্ট করার একটু চেষ্টা করবেন, জায়গাটা কোথায় বলবেন, ভাল লাগেছে সেটাও বলবেন, না লাগেছে তাও বলবেন। কিন্তু এই মিনি পেহেলগাঁও মানে যে জায়গাটা, সেটা কিন্তু লোককে জানাতে হবে যে মিনি পেহেলগাঁও বলেও একটা জায়গা আছে, কিন্তু দারুণ বরফ নাকি, কিন্তু ঘাস আছে, বুঝলে, জল আছে, মানে দারুণ জায়গা, বিচের মতন একদম। তো গাইস চলুন আজকের মতন এখানেই ভিডিওটা আমরা শেষ করছি।